নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2Cook চ্যানেলে আপনাদের স্বাগত। জাঁকিয়ে শীত পড়েছে আর সামনেই পৌষ পার্বণ। আর পৌষ পার্বণে পাটিসাপটা তো একদিন চাই চাই, সেই জন্য আজ আমি বানাচ্ছি পাটিসাপটা। আমি এখানে 2 কাপ পরিষ্কার মুগের ডাল নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মুগের ডালগুলো একদম শুকনো ঝরঝরে এবং পরিষ্কার, কোনো নোংরা নেই এর মধ্যে। আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়ে যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ অবধি ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখবো। এটা 5-6 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। আপনারা যেরম সময় বানাবেন সে তার 5-6 ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখলেই হবে। ভিজিয়ে রাখার পরে ডালগুলো এইরকম নরম এবং বড় বড় হয়ে গেছে, কারণ ডালগুলো ফুলে গেছে। এবার আমি মিক্সিতে এটা গ্রাইন্ড করে নেব। ডাল ভেজানো জলই অল্প একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে স্বাদটা আরও ভালো হয়। এবার মিক্সিতে গ্রাইন্ড করে নেব। পুরো ডালটাই আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এতে জল বেশি হলেও কোনো ক্ষতি নেই, কারণ যেহেতু আমি একটা ব্যাটার বানাবো তাতে কোনো অসুবিধা হবে না। এবার খুব মন দিয়ে দেখুন যে এর মধ্যে কি কি দিয়ে আমি ব্যাটারটা বানাচ্ছি। দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আমি 2 কাপ শুকনো মুগের ডাল নিয়েছিলাম আর 2 কাপ ময়দা এর মধ্যে দিলাম। দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ নুন, আর 2-3 চামচ চিনি। দিয়ে দেব দুধ। আপনারা আপনাদের ব্যাটারের পরিমাণ অনুযায়ী এগুলো ব্যবহার করবেন, কিন্তু মুগের ডাল এবং ময়দা এই দুটোর প্রপোর্শনটা ঠিকঠাক রাখবেন। ময়দা বেশি হয়ে গেলে সেক্ষেত্রে শক্ত এবং একটু টান হয়ে যাবে এবং ডালের যে মুগের ডালের যে একটা সুন্দর গন্ধ বা স্বাদ সেটাও কিন্তু পাবেন না। খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি যাতে কোনো রকম লাম্প না থাকে। এবং চিনি আর ময়দাটাও খুব ভালোভাবে মিশে যায়। প্রয়োজন মতো জল দিয়ে দিয়ে আমি এর ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারের থিকনেসটা ঠিক এই রকম হবে। খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে পাটিসাপটাগুলো খুব সফট হয়। এই রকম থিকনেস হবে যাতে তাওয়াতে দেওয়ার পর ভালোভাবে চালানো যায়। খুব ঘনও করবেন না, খুব পাতলাও করবেন না।
এবার একটা ডিশ ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ এটা স্ট্যান্ডিং টাইমে রাখব। নিয়ে নিয়েছি খেজুর গুড়ের সন্দেশ। শীতকালে তো খেজুর গুড়ের সন্দেশটা পাওয়াই যায় দোকানে। আপনারা ইচ্ছা করলে ক্ষীরও তৈরি করে নিতে পারেন। ক্ষীর বা সন্দেশ যে কোনো একটার পুর দিলেই হবে, কিন্তু নারকোলের পুর আমি ব্যবহার করি না। এবার তৈরি করে নিচ্ছি চিনির শিরা বা চিনির রস। 2 কাপ জল দিয়েছি, দিয়ে দিলাম 2 কাপ চিনি, অর্থাৎ সমপরিমাণ জল এবং চিনি দিয়ে রসটা তৈরি করব। খুব পাতলা করলে হবে না। এখানে কোনো রকম গুড়ের ব্যবহার করব না। গুড়ের ব্যবহার করলে, খেজুর গুড়ের ব্যবহার করলে সেক্ষেত্রে কিন্তু পাটিসাপটার গন্ধ এবং স্বাদটা অন্যরকম হয়ে যাবে। রসটা ফোটার সময় আমি কিছু ছোটো এলাচ থেঁতো করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। ছোটো এলাচ দিলে রসের গন্ধটা খুব ভালো হয়। এবার ভাজার জন্য তেলটা তৈরি করে নিচ্ছি। আপনারা পুরো ভাজাটাই গাওয়া ঘিয়েই করতে পারেন, সেটা করলেই সবচেয়ে ভালো হয়। কিন্তু যেহেতু এখন বেশিরভাগ মানুষ শরীর সচেতন, ওই জন্য কিছুটা হোয়াইট অয়েলের সাথে গাওয়া ঘি মিশিয়ে আমি গ্যাসাতে একটু মেল্ট করে নিচ্ছি। এইটা দিয়েই পাটিসাপটাগুলো ভাজবো। আশা করি ঠিক এই রকম প্রসেসে আপনারা আগে পাটিসাপটা বানাননি, অবশ্যই বানাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। নিয়ে নিয়েছি তালপাতার একটা ছোট্ট পাতার টুকরো আর একটা বেগুনের বোটা। পাতাটা দিয়ে আমি পাটিসাপটার ব্যাটারটাকে স্প্রেড করব, আর বেগুনের বোটাটা ডিশের মধ্যে আমি নিয়ে নিয়েছি সাদা তেল, এটা দিয়ে আমি তেলটাকে পুরো তাওয়াতে মাখিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে ব্রাশ দিয়ে অয়েল ব্রাশও করে নিতে পারেন। আমি একেবারে সাবেকি প্রসেসেই দেখাচ্ছি। পাত্রের মধ্যে দিয়ে দিলাম 1.5 হাতা বা 2 হাতা মতো ব্যাটার। এবার এই তালপাতার পাতাটা দিয়ে আমি এটা ভালোভাবে চাড়িয়ে নিচ্ছি। একটু লম্বাটে করে চাড়ালেই ভালো হয়, যেহেতু পাটিসাপটা পুর দিয়ে ফোল্ড করতে হবে, ওই জন্য একটু লম্বাটে করে চাড়ালেই ভালো হয়। সবাই তো আর এই তালপাতার টুকরো পাবেন না, সেক্ষেত্রে হাতার পিছনটা দিয়ে স্প্রেড করে নেবেন। ঠিক যেমনভাবে বাইরে আমাদের দোকানে বা গাড়িতে ধোসা চাড়িয়ে নেয়, ঠিক সেরকমভাবে। খুব সুন্দরভাবে একটা দিক উঠে গেছে, চিটিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। যদিও আমি ননস্টিক প্যানে করেছি। একবারটি উল্টে দিলাম যাতে দুটো পিঠের কোনো দিকটাই কাঁচা না থাকে। এবার দিয়ে দেবো সন্দেশের পুর।
এখানে ক্ষীরের পুর ব্যবহার করলেও এর স্বাদ আরও ভালো হয়, কিন্তু সেটা তো সবসময় সবাইকার পক্ষে সম্ভব হয় না। তবে আমি কখনোই নারকোলের ছাই বা পুর আমি ব্যবহার করি না। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ ওই নারকোল এবং গুড়ের পাক করে সেইটা পুর হিসেবে ব্যবহার করেন, কিন্তু আমি কখনোই ওটা ব্যবহার করি না, যার জন্যে স্বাদটা পুরো অন্যরকম হয়ে যায়। আর রসটাও চিনির রস করি, গুড়ের নয়। পাতাটাকে ওইভাবে জলে ভিজিয়ে রেখেছি যাতে পাতাটা শুকিয়ে না যায় এবং ব্যাটারটা যাতে পাতার গায়ে লেগে না থাকে। আরও একটা দেখিয়ে দিচ্ছি। আবার বেগুনের বোটাটা দিয়ে অয়েল ব্রাশ করে আমি একইভাবে তাওয়াতে ব্যাটারটা দিয়ে দিলাম এবং পাতা দিয়ে একইভাবে চালিয়ে দিচ্ছি। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ঠিক কেমন লেগেছে। আপনাদের মতামতই আমার অনুপ্রেরণা। পুরটা যত বেশি দেওয়া যায় ততটাই খেতে ভালো হবে। এইভাবে তৈরি করে নিলাম আমি পাটিসাপটা। এইভাবে এবার এগুলো ভাজার পালা। পাটিসাপটাগুলো তাওয়াতে দিয়ে দিয়েছি। এবার যে তেল এবং ঘিয়ের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেখান থেকে আমি চামচ দিয়ে চারিপাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ঘিয়ের গন্ধটা ভীষণই ভালো লাগে, তবে কোনো সময় শুধু সাদা তেলে কিন্তু ভাজবেন না। পুরো ঘি করতে পারেন, কিন্তু পুরোটা সাদা তেলে করবেন না, তাহলে এই সুন্দর গন্ধটা পাবেন না। এরকম হালকা ব্রাউন করে আমি দুটো পিঠই ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যাবে। শিম আছে এরকম দুটো পিঠই হালকা ব্রাউন করে ভেজে নিয়ে আমি চিনির শিরায় ডুবিয়ে দিলাম। আধ ঘন্টা থাকলেই তৈরি পাটিসাপটা।
তবে যেহেতু ব্যাটারের মধ্যেও একটু চিনি দেওয়া আছে আর ভিতরে তো সন্দেশের পুর, খুব বেশিক্ষণ রসের মধ্যে রাখার দরকার হয় না, কারণ এই ব্যাটারটা এমনই যে এমনিতেই পাটিসাপটাটা খুব নরম হয়। পেট ভর্তি পুর দিয়ে তৈরি হয়ে গেল পাটিসাপটা। অবশ্যই পৌষ পার্বণে বানাবেন এবং বাড়ির সবাইকে খাওয়াবেন। আর আমাকে জানাতে ভুলবেন না ঠিক কেমন হয়েছে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।